দত্তক নেওয়ার নাম করে শিশু বিক্রির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে। শুধুমাত্র একটি নয়, বেশ কয়েকটি শিশুকে টাকার বিনিময়ে প্রশাসনের নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগে হতবাক হয়ে গেছেন খণ্ডঘোষ ব্লকের সাধারণ মানুষ। সর্বশেষ যে শিশু কন্যাটিকে টাকার বিনিময়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে, তার বয়স এখনও 20 দিন পার হয়নি। এমনই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাঁখারি গ্রামে। এই বিষয়ে অভিযুক্ত দম্পতির ভাইপো গত 24শে জুলাই খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকদের কাছে লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। সমগ্র ঘটনা খতিয়ে দেখে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। তবে শিশু বিক্রির ঘটনার অভিযোগ উড়িয়ে অভিযুক্ত দম্পতির দাবি, আমার মোট 10টি সন্তান, তার মধ্যে একটি সন্তানের মৃত্যু হয়েছে। আমি আমার দুটি সন্তানকে ভালোভাবে লালন পালন করার জন্য নিজের আত্মীয়দের মধ্যেই দত্তক দিয়েছি। বর্তমানে আমার কাছে এখন সাতটি সন্তান রয়েছে। আর্থিক অভাব অনটনের জন্য আমি আমার দুটি সন্তানকে দত্তক দিয়েছি। আমি কোনো রকম কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কোনো সন্তান বিক্রি করিনি।
তাকে দান করেছি মায়ের কোলটা হাসানোর জন্যে। আমার বাচ্চাটা মানে একদিকে ব্লিডিং হচ্ছিল, একদিকে বাচ্চাটা জন্ম নিয়েছিল। আমি নার্সিংহোমেতে গিয়েছিলাম। নার্সিংহোমে যখন যাওয়ার সঙ্গে সঙ্গে নার্সিংহোমে ডাক্তারবাবু বললেন যে বাচ্চাটাকে তুলে ফেলতে হবে না দিদি, আপনি বাচ্চাটা যদি নাও নেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে বাচ্চাটাকে তুলে নিয়ে তাকে দিয়ে দেবেন, সে মানুষ করবে। আমি সেই হিসেবে সেই আমারই নিজের একটা কুটুমের আত্মীয় স্থলের কুটুমেকে আমি মানুষ করতে দিয়েছি। আমি বাচ্চাটাকে আমি মেরে ফেলেও আমার সাতটা বাচ্চা, আর এইটা নিয়ে আটটা।
কটা বাচ্চা আপনার?
আমি বাচ্চাগুলো
মানে 8 নম্বর বাচ্চাটাকে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ।
আর বাড়িতে সাতটা আছে?
হ্যাঁ, বাড়িতে সাতটা আছে।
আর একটা বলছেন যে আগে একটা দিয়েছেন, সেটা
সেইটা একটা মেয়ে।
শুনেছেন আপনারা?
কিছুদিন আগে, বছর দুয়েক আগে আমার বোনকে একটা বাচ্চা দিয়েছিল। আমরা টাকার হিসেবেই বাচ্চাটা নিয়েছিলাম। নেওয়ার পর পুলিশ গেল, বাচ্চাটা নিয়ে বললো ওইটুকুন বাচ্চা দেওয়া যাবে না। ওরা আমরা বাচ্চা ফেরত দিয়েছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
ওরা বলেছিল আমাদেরকে 50,000 টাকার মতন দিতে হবে। আমরা কিন্তু অত দিইনি। আমরা বলেছিলাম আগে দেখব যে বাচ্চাটা নিতে আসে কিনা পুলিশে, কিংবা তোমরা কিছু করছো কিনা, তার মতো যদি বাচ্চা নিতে আসে আমরা বাচ্চা ফিরিয়ে দেবো।
দাদা, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি নাকি বাচ্চা বিক্রি করে দিয়েছেন, কি বলবেন?
বিশ্বাস করুন, বাচ্চা বিক্রি করে আমার খাবার মানসিকতা আমার নেই, আমি সে মনোপ্রবৃত্তির মানুষও নই। আর আমাকে যেন ভবিষ্যতে এরকম যেন না করতে হয়, বিক্রি করে খাওয়াতে এরকম যেন করা তো দূরের কথা, যেন নাও কানে আসছে বা শুনতে পাই।
এবারে কি বিক্রি করেছেন?
না স্যার।
এই তো মাত্র বললেন যে এরকম যেন আর ভবিষ্যতে না করতে হয়।
কথা যেন আমি এই কথা যেন না পাই।
না, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি বিক্রি করেছেন বাচ্চা, কি বলবেন?
কি বলবো বলুন তো, আমি তো বিক্রি, আমি বলছি আমি তো বিক্রি সিক্রি করিনি, আমার সেই মানসিকতা নেই।
তাহলে কাকে দিয়েছেন বাচ্চা? দুটো বাচ্চা দিয়েছেন বাইরে।
হ্যাঁ, সে আমার সঙ্গে তাদের লেনদেন সব কিছু আছে, কথাবার্তা, আলোচনা, কথা সবই হয় আমার সঙ্গে। আমি দিয়েছি বলে এই নয় যে একদম তার বাচ্চার সঙ্গে আমি বঞ্চিত, সে জন্য আমাদের সঙ্গে সম্পর্ক
আমরা জানি জিনিসপত্র লেনদেন হয়, বাচ্চা লেনদেন হয়, তো আমাদের তো জানা নেই।
না। সে উনার ছোট থেকে মানুষ করছেন, এবার সে মানুষের মধ্যে যখন মানুষ করছেন তার হিসেবেই ছেড়ে দিয়েছি, তবে সম্পর্ক আমাদের সঙ্গে রেখেছেন, এইটুকুই আমার। তার থেকে বেশি আমার টোটাল 9টা বাচ্চা, তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে
আপনার টোটাল কটা বাচ্চা?
তো
কিন্তু উনি
সেখানে।
বাচ্চা
বললেন 10টা, আপনার স্ত্রী বললেন 10টা,
না না না, 9টা বললেন, এই তো ছিলেন তো, তাই না?
আর বাচ্চা
10টাই তো বললেন।
10টাই বললেন।
না 10, 10, হ্যাঁ এইটা যেটা দিয়েছি এইটা নিয়ে 10টা হবে ঠিকই, এইটা নিয়ে 10টা, হ্যাঁ হ্যাঁ 10টা, এইটা লাস্টের জন্য
মানে হিসাব নেই, তাই তো? মানে এতগুলো বাচ্চা হিসাব নেই, হিসাব নেই, তাই তো?
তার মধ্যে কাছে কটা আছে আর কটা বিক্রি করেছে?
10টা। আর কাছে আছে 7টে, বিক্রি করি নাই কো। হ্যাঁ 7টা আছে, দুটো মারা গেছে, দুটো মারা গেছে, আর একটা আছে বাইরে।
সাতটা আছে, একটা মারা গেছে আর দুটো বাইরে আছে, তাই তো? আচ্ছা,
সত্যি কি তারা না, সত্যি কি তারা মারা গেছে?
ইয়ে
দুটো মারা গেছে। দিদি তো
বাইরে দুটো আছে বললেন তো, একটা
দুটো,
বললেন যে একটা মারা গেছে, দুটি আছে।
গলসি আছে, একটা গুজরাট।
হ্যাঁ দুটো আছে, দুটো মারা গেছে আর কি।
তা আমার টোটাল 11টা।
এই হ্যাঁ
এক মিনিট, বাড়িতে কটা বাচ্চা আছে আপনার এখন?
এইটা নিয়ে, হ্যাঁ এখন 7টা বাচ্চা, 7টা আছে।
বাড়িতে সাতটা, একটা গলসিতে আছে আর একটা গুজরাটে আছে, মানে নটা বাচ্চা, আর একটা বাচ্চা মারা গেছে, 10টা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ আর একটা মারা গেছে, হ্যাঁ খণ্ডঘোষিতে।
তো এতগুলো বাচ্চা নিচ্ছেন কেন?
আচ্ছা,
সরকারের তো অনেক রকম পদ্ধতি আছে বাচ্চা যাতে না হয়, সে তার ব্যবস্থা কেন করেননি?
করেছিলাম, অনেক চেষ্টাও করেছিলাম, ডাক্তারের পরামর্শ করেছিলাম, ডাক্তার সময় অসময় ঠিক মতো করে নাই, এবার ডাক্তারের সঙ্গে অশান্তি কিছু করতে পারেনি।
এটা কি শুধু আপনার গ্রামে আপনার ক্ষেত্রেই হয়েছে না আরো পরিবারের এরকম অপারেশন করতে গিয়ে অপারেশন হয়নি?
সে কি করে বলবো, আমি তো চেষ্টা করেছিলাম অপারেশন করে, আজকে শুধু যা মারা গেছে সে
আপনি কি করেন এখন?
আর স্থানীয় আশাকর্মী জানে আপনি যে বাচ্চাটাকে দিয়ে দিয়েছেন, জানে?
এখন কি করেন?
হয়তো জানে আছে, কারণ আলোচনা করেছিলাম।
যখন পেটে বাচ্চা আসে তখন কার্ড করা হয়, যে আশা ম্যাডাম যে কার্ডগুলো কার্ড
না না এইটা করি নাই স্যার,
কেন
করেন না, তাই তো?
এইটা কিছু করিনি, কারণ
কেন করেননি কেন?
এর আগের গুলো কাট করেছিলেন?
এইটা হ্যাঁ সব করা ছিল, সব করা আছে, সব আধার কার্ড, জন্ম সার্টিফিকেট যা খুঁজে সবাই কারি পাবেন, সব টোটাল করা আছে।
জন্ম সার্টিফিকেট আছে সবার?
এইটা আমি নেবো বলে করি নাই, আমি ভেবেছি নষ্টই করে দেবো, ওই জন্য কিচ্ছু আমি করি নাই।
তারপরে তো 10 মাস বাড়লো আপনার গর্ভে আপনাদের, তা সেই জায়গায় দাঁড়িয়ে
তা যখন ও বললো যে আমি মানুষ করব, তা আমার ইয়েটি সব করবো, সেই জন্য।
মানে ওর সঙ্গে যে নেবে তার সঙ্গে আপনার আগে কথা হয়েছিল?
না না, যখন এসে গেল, যখন নষ্ট করবো বললাম, আমার তো সে কিছু করিনি প্রথম থেকে।
ক টাকা কত কত টাকা দিয়েছে আপনাকে
যখন জানতে পারলাম 5 মাসে যখন জানতে পারলাম, তখন আমাকে 5 পয়সাও দেয়নি, শুধু যা দিয়েছে বলেছিল আমি নার্সিংহোমের যা খরচা যাবতীয় সেটা আমি বহন করবো
খরচাটা? আচ্ছা,
অভিযোগ আছে তো আপনার বাড়ির লোকই অভিযোগ করছে আপনি বিক্রি করছেন এরকমভাবে।
সেবার কেউ যদি বিশ্বাস না করে কি বলবো বলুন?
আপনি বাচ্চাটাকে আনতে পারবেন যদি আপনাকে আনতে বলে?
আপনার আমার টাকা আছে, আবার তাহলে আমার এই মুহূর্তে আমি কি করে বলবো? আমার তাহলে অ্যাকাউন্ট চেক করুন, আমার স্ত্রীর অ্যাকাউন্ট চেক করুন, এক্ষুনি চেক করুন ক টাকা আছে না আছে, বই চলছে কি না, তাহলেও প্রমাণ পাবেন, তাহলে বিশ্বাস করবেন হয়তো যে অ্যাকচুয়ালি আমার ঘর দুয়ার, আমি যে টাকা ওইসব ব্যবসা করি, আমার
যদি চান এখনই বাচ্চাটা।
তাহলে বাচ্চাটাকে দিলেন কেন?
ঘর আমার আর্থিক অবস্থা এমনই মানে মানে নিম্ন যে আমি ওকে নিয়ে আর সামাল নিয়ে উঠতে পারবো না বাচ্চাটাকে মানুষ করার মতো।
সাতটা বাচ্চাকে মানুষ করতে পারছেন আর একটাকে মানুষ করতে পারতেন না বাড়িতে?
যার বাধ্য হয়ে কী করে বাবা শোন, এবার স্ত্রী অসুস্থ মেন।
আট সাতটাকে মানুষ করছেন তো।
আসুন, স্ত্রী তো আপনার হাঁটতে নড়তে পারছে না, তাকে
আগে আগে ভাবেননি কেন? বাচ্চাটা যখন আসে তখন কেন ভাবেননি?
তো দ্বিতীয়বারও যখন
বাসে ইনফেকশন ছিল বলছি না, 4 বছর পরে ওটা ঢুকেছে যখন আসেন।
আচ্ছা, আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ওই রাজমিস্ত্রি জোগাড়ে পুজো আজা এসব নিয়েই আমি থাকি।
আগে কি করতেন?
আগে আমি জিও বায়োটেকে কাজ করতাম, বাদুলিয়া জিএম বায়োটেক কারখানা একটা আছে।
কোথায়? আর আপনার জমি জমা কতটা আছে?
সেই আমার জমি যাবার ভূমিহীন।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত চক্রবর্তী, ঝুমা চক্রবর্তী।
আপনার স্ত্রীর নাম?
ঠিক
ওনাকে দিয়েছি।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে ঘাটালের এইদিকে বাড়ি।
হ্যাঁ,
উনি থাকেন গুজরাটে এবং ওখানেই আদি, মানে প্রথম থেকেই ওখানে ব্যবসা এবং ঘর বাড়ি ওখানেই থাকে।
মানে আপনার পরিচিত?
আর ওই 2-5 বছর পর গ্রামে আসে।
পরিচয়টা কার সূত্র ধরে হয়েছে?
হ্যাঁ, পরিচয়টা ওই বর্ধমান সূত্র পিসুমশাই যে ছিলেন, তিনি মারা গেছেন, বাজেপুর করে সে মারা গেছেন, সেইখান থেকে সূত্র আমার জানা পরিচয় হয়েছিল।
পরিচয়টা কার সূত্র ধরে হয়েছে? মানে যার মাধ্যমে হয়েছে তার নাম কি?
আপনার পিসেমশাই?
হ্যাঁ, তিনি মারা গেছেন তো।
আপনার না তার?
আছে।
তাহলে
আপনার
আমার না, আমার স্ত্রীর যে পিসুমশাই,
মানে যোগাযোগটা কে করে দিয়েছে বাচ্চাটাকে, তার নাম কি?
ওখান থেকেই ওর যোগাযোগটা আমার ওই মানে পিসুমশাইয়ের ওখান থেকে যোগাযোগটা হয়েছিল।
আচ্ছা, এই মতো অবস্থা যদি প্রশাসন আপনার বাচ্চাটাকে ফিরিয়ে আনে, আপনি বাচ্চা